কমতির দিকে পেঁয়াজের ঝাঁজ। দুই দিনের ব্যবধানে কেজিতে দাম কমেছে ৩০ টাকা। বাজারে আসতে শুরু করেছে নতুন জাত। পাশাপাশি ভারত থেকে আমদানির খবরে কমতির দিকে দাম। তবে বাজারে পেঁয়াজের সরবরাহ কম। এদিকে নতুন নির্ধারিত দামে সয়াবিন তেল এখনও বাজারে আসেনি। পুরনো দামের তেলই হচ্ছে বিক্রি। লিটারে ৬ টাকা বৃদ্ধি করে বোতলজাত সয়াবিন তেলের দাম ১৯৫ টাকা নির্ধারণ করেছে উৎপাদক সমিতি।
কয়েক মাস ধরেই প্রতি কেজি ৮০ থেকে ৯০ টাকার মধ্যেই স্থির ছিল পেঁয়াজের দাম। কিন্তু হঠাৎ করেই গেল সপ্তাহে দাম ওঠে ১৫০ থেকে ১৬০ টাকায়। সরবরাহ ঘাটতির কথা বলে বাড়িয়ে দেয়া হয় দাম। অস্থিরতা থামাতে পেঁয়াজ আমদানির সিদ্ধান্ত দেয় সরকার। তারপর থেকেই নিম্নমুখী বাজার। কারওয়ান বাজারের পেঁয়াজের আড়তে দেশি পুরনো পেঁয়াজের কেজি এখন ১১০ থেকে ১২০ টাকা। কেজিতে কমেছে অন্তত ৩০ টাকা।
৬০ টাকা কিনতাম, এখন ১২০ টাকা, না তো বেশি।
এখন বাধ্য হয়ে কাঁচা পেঁয়াজ নিতেছি, যেটা মনে করেন আমাদের হিসাবে একটা নাগালের বাহিরে হয়ে যাচ্ছে, কারণ সবারই তো সীমিত আয়।
দেখেন বাজারে ফাঁকা, কৃষকের ঘরে পেঁয়াজ নাই। নতুন পেঁয়াজটা যে আসবো এই মাসে কয়দিন আইতেছে, টুকটাক আইতেছে, ফুল যে নাগা এই মাসটা শেষে লাগবে।
বাজারে আসতে শুরু করেছে মুড়িকাটা জাতের পেঁয়াজ। পাইকারি পর্যায়ে প্রতি কেজির দাম ৮০ টাকা। এই পেঁয়াজের দামও কেজিতে কমেছে ২০ টাকা। আড়তে ভারতীয় পেঁয়াজ দেখা যায়নি, তবে স্থলবন্দর দিয়ে এরই মধ্যে শুরু হয়েছে আমদানি কার্যক্রম।
ইন্ডিয়ান আইতাছে, এই জন্য দেখে আগে কমাই দিচ্ছে।
কেবল উঠতেছে তো অনেক হয়েছে, কিন্তু পেঁয়াজের সিজনে হারে নাই, আরো 15 দিন লাগবো। 15 দিন পরে একবার ভরপুর আইব, বুঝছেন?
পেঁয়াজের আমদানি এখন বর্তমানে কম, কারণ নতুন পেঁয়াজ আমদানি এখনো হয় নাই, পুরান পেঁয়াজের আমদানি অনেক কম।
অন্যদিকে মূল্য নির্ধারণের পর সেই দামের সয়াবিন তেল বাজারে এখনও আসেনি। রোববার রাতে লিটার প্রতি বোতলজাত সয়াবিন তেলের দাম নির্ধারণ করে দেয়া হয় ১৯৫ টাকা, যা আগের চেয়ে ৬ টাকা বেশি।
আমাদের যে মালগুলো চলে আসছে এগুলো ওই যে আমরা এখন নতুন দামে বিক্রি করতেছি, যেই দামে সিদ্ধান্ত হয়েছে আর কি, 6 টাকা যে বাড়ছে ওই দামে।
গভর্নমেন্টের রেট ফয়সালা হওয়ার আগে ওরা রেট বাড়াই দিয়েছে, তাহলে ওদের থেকে বাড়তি কিছু আশা করা যায় না এখানে।
গেল ২৪ নভেম্বর সরকারের সম্মতি না নিয়ে প্রতি লিটার ১৯৮ টাকা দাম ধরে বাজারে তেল সরবরাহ করে উৎপাদক সমিতি। সেই তেলও বিক্রি করছেন কেউ কেউ।
৯৮ টাকা করছে, কিন্তু আমরা তখন নেই নাই যে পুরান রেট দেন, আমরা পুরান রেটে বিক্রি করি। ৯৮ টাকা বিক্রি করতে যা মিলা সাধারণ কাস্টমার এসে ভাই দাম বাড়লো কবে, কি হয়েছে, মানে বেশি কথা বলা লাগে।
নতুন দামের তেল বাজারে আসতে সময় লাগবে ২ থেকে ৩ দিন। Rimon Rahman, Jamuna news, Dhaka.